সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তব্য সম্প্রচারে ব্যাঘাত, নেপথ্যে কি বিরোধী ষড়যন্ত্র? শিওরে লোকসভা নির্বাচন, শাসক বিরোধী সব দলেই জোর কদমে প্রচারে নেমে পড়েছে। পয়লা ফেব্রুয়ারি লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের অন্তর্বর্তী বাজেট পেশের পর আটই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিধানসভায় রাজ্য বাজেট পেশের দিন শুরু থেকে বিধানসভায় বিশৃঙ্খলা পাকানোর অভিযোগ উঠেছিল রাজ্যের বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। অধিবেশন কক্ষে গোলমাল করার সময় মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, এটা বিজেপির পার্টি অফিস নয়, এটা বিধানসভা। এরপর বাজেট পেশ শেষ হওয়ার পরেই মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলেন, সরাসরি সম্প্রচার ঠেকাতে কেউ ষড়যন্ত্র করেছে বলে অভিযোগ উঠেছে। প্রেস কর্নার থেকে ফেসবুক লাইভের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার লালবাজারের পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করল তৃণমূল কংগ্রেস। রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস ও ইন্দ্রনীল সেন এই অভিযোগ দায়ের করেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা এই ঘটনাকে নজিরবিহীন বলে সমালোচনা করেছেন। একজন মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠক করার সময় এমন আচরণ অসাংবিধানিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট পেশ করার পর ভার্চুয়ালি সাংবাদিক সম্মেলন করেন। বিধানসভার প্রেস কর্নারে সরাসরি সম্প্রচার করার প্রযুক্তিগত ব্যবস্থা ছিল। মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করার আগে প্রেস কর্নারে বসে সাংবাদিক সম্মেলন করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর সাংবাদিক সম্মেলন শেষ হতেই মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুরু করতে যান। কখন আবার প্রেস কর্নারে বসে বক্তব্য শুরু করেন বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। এর দ্বারা সংবিধান লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। মনে করা হচ্ছে এর নেপথ্যে রয়েছে বিরোধী দলের ষড়যন্ত্র। রুষ্টদেব বোঝাতে এবার আসরে নামলেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিরাট ছক তৃণমূল সাংসদের। ভোট পূর্বের বাংলা জুড়ে চর্চায় এখন সুপারস্টার দেব। একদিকে যখন দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, তার আগে ক্রমেই জোরালো হচ্ছে ঘাটালের সাংসদের রাজনীতি ছাড়ার জল্পনা। তৃণমূলের টিকিটে পরপর দুবারের সাংসদ তিনি, তবে সেই দেবী নাকি এবার আর ভোটে লড়ছেন না। এই নিয়ে একাধিক ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন তারকা সাংসদ দেব। সংসদের শেষ দিনে দাঁড়িয়ে তার গলায় শোনা গিয়েছে বিদায়ী সুর। যদিও সময়ের সাথে সাথেই সবটা আরও পরিষ্কার হবে। এদিকে শোনা যাচ্ছে, দেব ইস্যুতে এবার আসরে নামছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. সূত্রের খবর, শনিবার ঘাটালের তৃণমূল সাংসদের সঙ্গে বৈঠকে বসছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমস্যার সমাধানে এই বৈঠক বলে জানা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গুড বয়কে ধরে রাখতেই এই বৈঠক, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। বেশ কিছুদিন ধরেই দেবের তৃণমূল ছাড়ার জল্পনা নিয়ে শোরগোল রাজনীতির অন্দরে।
আবার এরই মধ্যে লোকসভায় ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সরব হন ঘাটালের সাংসদ। বৃহস্পতিবার দুপুরে সংসদের বক্তৃতায় দেব বলেছিলেন, আমি থাকি বা না থাকি, ঘাটাল আমার হৃদয়ে থেকে যাবে। বরাদ্দ টাকা মঞ্জুর করে কাজ যেন শুরু হয়। প্রসঙ্গত, বুধবার একটি ভাইরাল ক্লিপে দেবের নাম সামনে আসে। লোকসভা নির্বাচনের আগে যখন পায়ের তলার জমি শক্ত করতে মরিয়া নেতারা, সেই সময় সাংসদ কোটার টাকার তিরিশ শতাংশ কাটমানির চাওয়ার অভিযোগ। আর ভাইরাল হওয়া অডিও ক্লিপে শোনা গিয়েছিল ঘাটালের তৃণমূল সাংসদ দেবের নাম। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করা হয়নি। ভাইরাল অডিও ক্লিপে দাবি করা হচ্ছে, শঙ্কর দলুই দলেরই সাংসদ দেবের বিরুদ্ধে সাংসদ তহবিলের টাকা থেকে তিরিশ শতাংশ কমিশন চাওয়ার বিস্ফোরক দাবি করেছেন। উল্লেখ্য, ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই। যদিও ভাইরাল হওয়া সেই অডিওর কথা পরবর্তীতে অস্বীকার করেছেন শঙ্কর দলুই নিজেই। ওদিকে ভাইরাল হওয়া অডিও ক্লিপ কণ্ঠস্বর কার, সেই প্রসঙ্গে তৃণমূল সাংসদ দেবের প্রতিনিধি রামপদ মান্নাকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, গলাটা শুনে যেটা মনে হচ্ছে ওটা হচ্ছে প্রাক্তন বিধায়ক আমাদের ঘাটালের ওনার গলা, প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই, ওনারই গলা লাগছে এটা। এই বিষয়ে দেব লেখেন যে তার যা জানানোর তিনি দিদিকে জানিয়েছেন। এরপরই নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সাংসদ দেব লেখেন, আর কিছুক্ষণ এরপর আরও জোরালো হয় তারকা সাংসদের রাজনীতি ছাড়ার জল্পনা। অডিও কাণ্ডের পর দেবকে আক্রমণ শানাতে অবশ্য দেরি করেনি বিরোধীরা। সেই সময় মুখ না খুললেও পরবর্তীতে সকলকে চ্যালেঞ্জ জানিয়ে দেব বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে পারলে আমি রাজনীতি অভিনয় দুই ছেড়ে দেব, ওরা রাজনীতি ছাড়বেন তো? চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ঘাটালের তৃণমূল সাংসদ। এবার অভিষেক দেব দুই সাংসদের বৈঠকের পর জল কোন দিক গড়ায় সেটাই দেখার বিষয়। লোকসভায় তৃণমূলের হয়ে টিকিট পাবেন কি? মুখ খুললেন অর্জুন সিং। সামনেই লোকসভা নির্বাচন। গত নির্বাচনে বিজেপির টিকিটে লড়েছিলেন অর্জুন সিং, তারপর অনেক কিছু বদলে গিয়েছে। দলবদল করে এখন তিনি তৃণমূলে ফিরে এসেছেন। বিগত কিছু সময়ের মধ্যে নতুন করে তাকে নিয়ে বিতর্ক শুরু হয়েছে। দলের নেতার সঙ্গেই তরজায় জড়িয়েছেন। বিজেপি ছাড়লেও এখনও খাতায় কলমে তিনি সেই দলেরই সাংসদ। চব্বিশের ভোটে কি তৃণমূলের হয়ে ময়দানে নামবেন অর্জুন সিং? টিকিট পাবেন কি? কি জানালেন ব্যারাকপুরের সাংসদ? সংসদের বাজেট অধিবেশন শেষ করে বৃহস্পতিবার রাতে কলকাতায় ফেরেন অর্জুন সিং। আসন্ন নির্বাচনের টিকিট পাবেন কিনা এই প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট উত্তর দেননি অর্জুন সিং। বলেন, সবটাই নির্ভর করছে দিদির কাছে। তাকে প্রশ্ন করা হয়, এবারে যদি আপনাকে টিকিট না দেওয়া হয়? এর উত্তরে খানিক হেসে অর্জুন সিং পাল্টা প্রশ্ন করেন, আমাকে কেন টিকিট দেবেন না? ভোটের টিকিট নিয়ে জল্পনা বজায় রাখলেও টিকিট যে পাবেন এই বিষয়ে সাংসদ এক প্রকার নিশ্চিত বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। লোকসভায় তৃণমূলের হয়ে টিকিট পাবেন কি? তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর থেকেই প্রার্থী হয়ে গিয়েছিলেন তিনি। দলবদল করলে নিজের গড়ে জয়লাভ করা খুব একটা কঠিন ছিল না। দু হাজার বাইশ সালের বিজেপি বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে ঘর ওয়াপসি করেন তিনি। দলে ফিরে এসেই দাবি করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কেউ উন্নয়ন করতে পারবে না।
সম্প্রতি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের সঙ্গে অর্জুন সিংয়ের দ্বন্দ্ব দেখা যাচ্ছে। মুখ্যমন্ত্রী খোদ জেলা সফরে গিয়ে কোর কমিটি তৈরি করে এসেছিলেন। এরপরে পরিস্থিতি স্বাভাবিক হয়নি, বরং বলা যায় দুপক্ষের দ্বন্দ্ব আরও প্রকট হয়েছে। সোমনাথ শ্যাম দাবি করেছেন অর্জুন সিংকে যেন টিকিট না দেওয়া হয়। তার কথায় অর্জুন সিংয়ের ভাইপো ভিকি যাদব খুনের মামলায় জেলবন্দি। অর্জুন সিংয়ের বিরুদ্ধেও একাধিক খুনের মামলার চার্জশিট রয়েছে। তাই খুনি বা তার পরিবারের কাউকে যেন টিকিট না দেওয়া হয়, সেই দাবি জানিয়েছিলেন জগদ্দলের বিধায়ক। লোকসভা নির্বাচনের আগে গেম চেঞ্জার তৃণমূল সরকারের বাজেট, কতটা ব্যাকফুটে বিরোধীরা। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল সরকার যে বাজেট পেশ করেছে তাতে বেজায় চমক রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করে দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন খাতে টাকা বাড়ানো হয়েছে, দেওয়া হয়েছে আরও অনেক সুযোগ সুবিধা। ফের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ হারে ডিএ ঘোষণা করা হয়েছে। বিরোধীরা যতই প্রশ্ন তুলুক যে এত টাকা আসবে কোথা থেকে, তা নিয়ে কিন্তু ভাবতে নারাজ আমজনতা। আমজনতা নিশ্চিত সরকারিভাবে যে টাকার কথা ঘোষণা করা হয়েছে সেটা তারা অবশ্যই পাবেন। সেই সূত্রে সাধারণ মানুষের সমর্থন তৃণমূলের দিকে আরও বেশি করে আসবে বলে রাজনৈতিক মহল মনে করছে। আর সেটা বুঝতে পেরেই কিছুটা হলেও ব্যাকফুটে চলে গিয়েছে বিরোধীরা। তৃণমূলের বাজেটের যথারীতি বিরোধিতা করেছে সিপিএম, বিজেপি ও কংগ্রেস। কিন্তু সেই বিরোধিতায় তেমন জোরালো কণ্ঠ শোনা যায়নি। কেউই বলতে পারছে না এত টাকা দেওয়ার কথা কেন ঘোষণা করা হলো, কারণ সেটা বললেই তাতে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে উঠবেন। তখন সাধারণ মানুষ প্রশ্ন করবেন, তাদের টাকা দেওয়া হলে বিরোধীদের এত জ্বালা হবে কেন? তাই প্রত্যাশিতভাবেই বিভিন্ন প্রকল্পে যেভাবে দরাজ হস্তে টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে তৃণমূলের তরফ থেকে, তার প্রতিবাদ করতে পারছেন না বিরোধীরা। এটা নিঃসন্দেহে তৃণমূলের মাস্টার স্ট্রোক। এর মোকাবিলা কিভাবে করা যাবে তা এখন ভাবতে হবে বিরোধীদের। সদ্য যে সমীক্ষা সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল গতবারের মতোই বাইশটি আসনে জিততে পারে পশ্চিমবঙ্গ থেকে। কিন্তু সেই সমীক্ষা করা হয়েছিল রাজ্য বাজেটের আগে। রাজনীতির কারবারিরা মনে করছেন যে জনমোহিনী বাজেট পেশ করেছে তৃণমূল সরকার, তাতে ছবিটা বদলে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। এমন কোনো ক্ষেত্র নেই যেখানে টাকা দেওয়ার কথা বলা হয়নি। তাই এর প্রভাব অবশ্যই ভোট বাক্সে পড়বে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সেই সূত্রে এবারের রাজ্য বাজেট সব অর্থে গেম চেঞ্জার হবে বলে অনেকেরই মত। সন্দেশখালির ঘটনা থেকে নজর ঘোরাতে আরাবুল ইসলামকে গ্রেপ্তার, কটাক্ষ দিলীপ ঘোষের। ভাঙড়ে তৃণমূলের তাজা নেতা আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন, সেই বিষয়কে কটাক্ষ করলেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। সন্দেশখালির ঘটনা থেকে নজর ঘোরাতে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে, এই দাবি করলেন দিলীপ। শুক্রবার সকালে দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তিনি বলেন, সন্দেশখালির ঘটনায় শেখ শাহজাহানকে এখনও ধরা হলো না, পুলিশ শেখ শাহজাহানকে ধরছে না। ওই ঘটনা থেকে নজর ঘোরানোর চেষ্টা করছে শাসক দল তৃণমূল কংগ্রেস, সেজন্য ভাঙড়ে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে।
ভাঙড়ে আরাবুল ইসলাম শওকত মোল্লার মধ্যে বিবাদের কথাও শোনা যাচ্ছে। শওকত মোল্লার অঙ্গুলি হেলনে আরাবুল গ্রেপ্তার হয়েছেন এমন চর্চা উঠছে। এই বিষয়ে দিলীপ ঘোষ দাবি করেছেন, এদের মধ্যে ঝামেলার নতুন নয়, তৃণমূলের উপরতলা পর্যন্ত এই বিষয়ে জানা রয়েছে। যার রাজনৈতিক শক্তি বেশি থাকে সে অন্যকে দমিয়ে দেয়। এই অত্যাচার লড়াইতে সাধারণ মানুষ অতিষ্ঠ। নির্বাচন পরবর্তী হিংসার অভিযোগ রয়েছে তৃণমূল নেতাদের বিরুদ্ধে। বিজেপি তৃণমূলের আঠারো জন নেতার বিরুদ্ধে অভিযোগ করেছিল। পুলিশ সঠিক ভূমিকা নিলে প্রত্যেকে জেলে থাকতেন, এমনই দাবি করেছেন দিলীপ ঘোষ। বিজেপি শুধু নয়, সিবিআই পরবর্তীকালে মামলা করেছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। আগামী কয়েকদিনের মধ্যে সিবিআই অভিযান করতে পারে এমন কথা শোনা যাচ্ছে। বিজেপি সাংসদ জানিয়েছেন, অনেক কিছুই শোনা যায়, আগে কিছু বলা যায় না। আগামী দিনে আর নির্বাচনে লড়তে চাইছেন না সাংসদ দেব, এই কথা রীতিমতো চর্চায় চলে এসেছে। দেবের কথাতেও এই বিষয়টি অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। ঘাটালের সাংসদ দেবের সঙ্গে কথা বলতে চাইছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. দুজনের বৈঠক হওয়ার কথা শোনা গিয়েছে। এই বিষয়ে মন্তব্য করেন দিলীপ ঘোষ। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কটাক্ষ করেছেন, দেব ও দেবী ছাড়া তৃণমূল ভোটে জিততে পারবে না। দেব এরপর ভোটে লড়বেন কি না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, দলের বিষয়। আগেও দেব নির্বাচনে লড়তে চাননি, তখন দল তাকে জোর করিয়ে নির্বাচনে লড়িয়েছেন। আগামী দিনে কি হবে সেটা তৃণমূলের নিজস্ব বিষয়। রাজ্য সঙ্গীত অবমাননা, শুভেন্দুদের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ তৃণমূলের। পশ্চিমবঙ্গ বিধানসভায় বাজেট অধিবেশনের বিস্তর হৈহট্টগোল হয়েছিল। বৃহস্পতিবার রাজ্য সঙ্গীতের অবমাননা করা হয়েছে এমন অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্ব। এবার শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জারি করা হলো। শুভেন্দু অধিকারী সহ ছয় বিজেপি বিধায়ক স্বাধিকার ভঙ্গ করেছেন, বিধানসভায় রাজ্য সঙ্গীতের অবমাননা করেছেন এমন অভিযোগ তোলা হয়েছে। এদিন শুক্রবার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে এই নোটিশ দেওয়া হয়। তৃণমূল পরিষদীয় দলের পক্ষ থেকে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং মুখ্য সচেতক নির্মল ঘোষ অভিযোগ করেছেন, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, শিখা চট্টোপাধ্যায়, বঙ্কিম ঘোষ, তাপসী মণ্ডলের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে। বিধানসভায় রাজ্য সঙ্গীত গাওয়ার সময় বিক্ষোভ দেখিয়েছিলেন তারা। অবমাননা করা হয়েছে রাজ্য সঙ্গীতকে। এছাড়াও রাজ্য সঙ্গীত করতে বাধা দান, অধিবেশন চলাকালীন গোলমালের অভিযোগ আনা হয়েছে। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই স্বাধিকার ভঙ্গের নোটিশ এদিন বিধানসভাতে পড়ে শোনান। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এমন কথাও বলেছেন স্পিকার। শুভেন্দু অধিকারী রাজ্য বাজেট পেশ করতে বারবার বাধা দিয়েছেন। অধিবেশন চালানোর সময় হৈহট্টগোল করেছেন। রাজ্য সঙ্গীত হওয়ার সময় বাধা দেওয়া হয়েছে এমন অভিযোগ তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছে। তবে এই বিষয়ে গায়ে মাখতে না রাজি নন শুভেন্দু অধিকারী। এখনও অবধি ছয়বার তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। মানুষের কথা বলার জন্য তিনি বিধানসভায় এসেছেন, তাই মানুষের কথা বলবেন। তৃণমূলের কারোর কথা অভিযোগ তিনি তোয়াক্কা করেন না, এমনই জোর গলায় দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এখন দেখার শুভেন্দু সহ ছয় বিধায়কের বিরুদ্ধে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কী পদক্ষেপ গ্রহণ করেন।